ইরান ইসরায়েলের সম্ভাব্য হামলা থেকে বাঁচতে পারমাণবিক স্থাপনার গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি সরিয়ে নিচ্ছে বলে সতর্ক করেছেন মার্কিন পারমাণবিক বিশেষজ্ঞ ডেভিড আলব্রাইট। তিনি বলেন, নাতানজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনার কুলিং সিস্টেমগুলো সরিয়ে নেওয়ার মাধ্যমে ইরান আসন্ন হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। এক্সে দেওয়া এক পোস্টে আলব্রাইট জানান, স্যাটেলাইট চিত্রে দেখা গেছে নাতানজ কমপ্লেক্সের ভবনগুলো থেকে প্রায় সব কুলার খুলে ফেলা হয়েছে। কিছু যন্ত্রপাতি হেলিপ্যাড, কিছু পানি পরিশোধন কেন্দ্রে, আর কিছু ছড়িয়ে রাখা হয়েছে পুরো স্থাপনায়। বিশ্লেষকরা মনে করছেন, এসব পদক্ষেপ ইরানের পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ রক্ষায় গৃহীত প্রতিরক্ষামূলক কৌশল। গত জুনে ইসরায়েল মার্কিন যৌথ অভিযানে নাতানজ স্থাপনায় বড় ধরনের ক্ষতি হয়। এরপর থেকেই তেহরান আরও সতর্ক। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।